Hey everyone, welcome back to another brand new video with me Zaman and you watching Rider Zaman Vlogs. তো এখন ঘড়িতে বাজে 2টা 7। তো এই সময় রাইড শেয়ার শুরু করে সারাদিন রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো এখন ঘড়িতে বাজে 2টা 11। তো এইমাত্র পেয়ে গেলাম আজকের দিনের প্রথম টিপ। তো এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে, দেখি এই টিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর যাত্রী আছে আমার থেকে খুব কাছাকাছি, মিরপুর ডিএসএস এর গেটে, তো বেশি সময় লাগবে না আমার ওইখানে যেতে। ভাইয়া কল দিয়েছিলেন উবারে?
জি জি।
আচ্ছা আচ্ছা,
আপনি কি
জামান।
ব্লু টিপ
জি জি ওঠেন, আমরা তো এদিক দিয়ে যাবো না? ও এদিক দিয়ে না, আমার তো আবার এই ক্যামেরা নিয়ে ঢুকতে দেয় না, সমস্যা হলে এই জায়গায় ক্যামেরা নিয়ে ঢুকতে দেয় না।
কি সমস্যা? ও মানে ক্যামেরার জন্য?
মহাখালী।
হ্যাঁ যাবো এখান থেকে মহাখালী কত কিলো ভাই? কিলো হিসাবে তো টাকাটা কই দইব, বাকি নাই ভাই।
হ্যাঁ, মহাখালী কত কিলো হবে? হয়তো 7-8 কিলো। দেখি দাঁড়া,
50 টাকা দিলাম। হ্যাঁ ভাই,
মহাখালী কত?
কয় কিলো দেখেন তো? 8 কিলো, 8 কিলো,
8 কিলো। দাঁড়ান,
7.3 কিলো আর কি। 200 টাকা দিবেন।
না
কত দিবেন?
100 টাকা।
আর এদিক দিয়েই তো যাবো না, ফ্লাইওভার দিয়া। মাত্র আরেকটা ট্রিপ নিলাম, ভাইয়াকে কন্টাক্টে নিলাম, উনি যাবে হচ্ছে মহাখালী। 20 টাকা বাকি নেই ভাই।
100 টাকায় রাখেন, 100 টাকায় রাখে ভাই। আমি আসি, গাড়িতে আসে।
ভাই
আমি এই সিকিউরিটি চাকরি করি, আমি বড় চাকরি করি না, সিকিউরিটি চাকরি।
তো ভাইকে নিয়ে আসছিলাম ইসিবি চত্বর থেকে এসকেএস টাওয়ার, এখানে রাস্তা ছিল মোটামুটি 6.5 কিলোর মতো। আর ভাইয়ের সাথে কথা ছিল 120 টাকা ভাড়া দিবে। তো উনি বলতেছে যে ভাইয়া সিকিউরিটির চাকরি করে 100 টাকা করে নাকি সবসময় আসে, সেক্ষেত্রে 100 টাকাই দিল। যাই হোক, এই এখন ঘড়িতে বাজে হচ্ছে 2টা 46। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, আবার দেখি কতক্ষণ পরে ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 2টা 48। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। আর যাত্রীর পিক আপ লোকেশন অল্প একটু সামনেই, বেশি সময় লাগবে না আমার যাত্রীর পিক আপ লোকেশনে যাইতে। সর্বোচ্চ 2 মিনিট থেকে 3 মিনিট সময় লাগবে আমার যাত্রীর পিক আপ লোকেশনে যাইতে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। ভাই আপনি? ভাইয়া 136 টাকা 83 পয়সা আসছে।
ঠিক আছে, ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে 3:12। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম মহাখালী থেকে পাইকপাড়া, আর এখান থেকে রাস্তা ছিল মোটামুটি 7.5 কিলোমিটার। তো এটার ভাড়া আসছিল 136 টাকা, বা 140 টাকা দিছে। দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। আমি এইখানে ছিলাম ভাইয়া, এই যে এখানেই ছিলাম আমি, পরে আপনার সামনের দিকে যাইতে বললেন তখন। ভাই যাবেন কই? যাত্রাবাড়ি?
হ্যাঁ ভাই, যা, হ্যাঁ, আপনি চাঙ্কারপুলের ব্রিজ দিয়ে চলে যায়,
যাত্রাবাড়ির দিকে? আচ্ছা আপনি আমার একটু রাস্তাটা দেখাই দিন, আমি চিনি কম তো।
নিউ মার্কেটের এদিক দিয়ে যাবেন।
আচ্ছা একটু বলে দিন আর কি, তারপর সমস্যা নেই। 226 টাকা আসছে ভাইয়া।
ভাই 70 টাকা দেয়।
ভাইয়া বাংতি তো হয় না, একটু বাঙ্গাই দিতে হইব তো, বাংতি হয় না। ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে 4:18। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম মিরপুর থেকে যাত্রাবাড়ি, আর এটার রাস্তা ছিল মোটামুটি 16 কিলোর মতো, আর এটার ভাড়া আসছে 226 টাকা। দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 4:32। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। যাত্রীর পিক আপ লোকেশন আমার এখান থেকে অল্প একটু সামনে, আমি মনে হয় চলে আসছি যাত্রীর পিক আপ লোকেশনের কাছাকাছি। হ্যাঁ আপনি পিনটা বলেন ভাইয়া। ও জি ভাইয়া উঠেন ভাই। 134 টাকা 35 পয়সা। বাংটি নেই? ঠিক আছে ভাই। তো এখন ঘড়িতে বাজে 4:52। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আচ্ছা ভাইকে নিয়ে আসছিলাম যাত্রাবাড়ি থেকে মালিবাগ, আর এটার দূরত্ব ছিল 7.7 কিলোমিটার, আর এটার ভাড়া আসছিল 134 টাকা 35 পয়সা, আর ভাই 140 টাকা দিছে। দেখি আবার পরবর্তীতে আমি কখন ট্রিপ পাই। আর এখন আছি আমি মালিবাগে। উঠেন ভাইয়া। আপনি এক কাজ করেন ভাইয়া, আপনার টোটাল বিল কত জানি ছিল ওভারে?
130।
130 টাকা। তাহলে আপনি 100 টাকা দেন ক্যাশ, আর 30 টাকা বিকাশে দিয়ে দেন।
100 টাকা তো ক্যাশ হচ্ছে না বস। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 20 টাকা 30 টাকা বিকাশ, আপনার নাম্বারটা দিন।
এই যে আপনি, হ্যাঁ তো এখন ঘড়িতে বাজে 5:55। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। অলরেডি আরেকটা ট্রিপ পেয়ে গেছি। আমি একটু যাত্রীকে ফোন দেই, উনি কোথায় আছে। তো এখন ঘড়িতে বাজে 5:57। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। যাত্রী আছে আমার থেকে মোটামুটি 1.3 কিলোমিটার সামনে। যাত্রীর কাছে যাইতে আমার 5-6 মিনিট লাগবে। আর মাত্র যে ট্রিপটা কমপ্লিট করলাম ওই ট্রিপটা ভাইকে নিয়ে আসছিলাম আমি মালিবাগ থেকে বারিধারা। এখানে রাস্তা ছিল মোটামুটি 7 কিলোর মতো। আর এটার ভাড়া ভাইয়া দিচ্ছে 130 টাকা। আর ঘটনা যেটা হয়েছে, আমি পাইছিলাম উবারে একটা ট্রিপ, তো ভাইয়াও ওয়েটিং করতেছিল সেইখানে। এখন আমি তো ভাবছি মনে হয় এটা আমার যাত্রী, এটা ভাইবে আমি তো আরেক যাত্রীকে নিয়ে এসে পড়ছি, আরেকজনের যাত্রীকে। তো অনেকখানি আসার পরে পরে টের পাইছি যে আসলে উনি আমার যাত্রী ছিল না। আর আমার যাত্রী আমাকে ফোন দিচ্ছে, ফোন দিয়ে বলতেছে যে ভাইয়া আপনি কোথায় এখনও আসেন না কেন? আমি তো পুরো অবাক। পরে ভাইয়াকে বললাম যে ভাইয়া একটু মিস্টেক হয়ে গেছে, তো আমি তো অলরেডি আমি আরেকজনরে আপনাকে আপনার মানে আপনি ভাইবা আমি আরেকজনকে নিয়ে চলে আসছি। তখন ভাইয়া বলতেছে তাহলে এখন ভাই কী করা যায়? আমি ভাইয়া তাহলে একটু কষ্ট করে ক্যান্সেল করে দিই, ওনাকে যেহেতু নিয়ে চলে আসছি। তো ওই ভাইয়াও উবারই কল দিছিল, আর ওই ভাইয়া যে গাড়িটাকে কল দিছিল ওটাও 4B গাড়ি ছিল। তো এই জন্য হচ্ছে ঝামেলাটা বেশি হয়ে গেছে, মানে বুঝতে কষ্ট হয়ে গেছে আসলে।
হেলমেটটা তো অনেক সুন্দর, হেলমেটটা অনেক সুন্দর।
হ্যাঁ ভাইয়া,
কতগুলোর ভিতরে কি যেন দেওয়া থাকে, প্লাস্টিক প্লাস্টিক ঠিক মতো লাগে না, বসে না।
আচ্ছা এত দূরে যাবো, কত টাকা ভাড়া দিবেন কন?
আমি তো জানি না কত।
দাঁড়ান দেখালি কত কিলো রাস্তা, একটু দাঁড়ান।
অত দূরে তো ই দেয় না, ওই আর অত দূরে মোটরসাইকেল ই দেয় না, সিএনজি নয়।
ঠিক আছে ভাইয়া, thank you ভাই। ভাইয়া যাবেন কই? কোনাবাড়ি মৌচাক
হ্যাঁ, আমি চক্রবর্তী দেখেন।
চক্রবর্তী,
হ্যাঁ, সব
36 কিলো, 36 কিলো রাস্তা।
রাস্তা কমে গেলে টাকা কমে যাবে না?
হ্যাঁ
তো ঠিক আছে, আমি ভিতর দিয়ে ঢুকে যাবো, ঠিক আছে না? চলেন তো যান, পাহাড় দিয়ে যাবেন?
সিগারেট খাই।
আপনারা নামাই দিতে হইব কই?
আমি আপনার আমি মৌচাকও যাবো না, আমি আপনার ভ্যাকসিন করে আছে না, এই ভ্যাকসিন করে দিয়ে সেটা আপনার এই যে জিরানি বোতল এনতে একটু সামনে গেলে লোহাকুর মাজার, মাজারে এই পাশে আমি নামি যাব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা।
অসুবিধা
তো এখন ঘড়িতে বাজে 6:55। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাত্রীকে নিয়ে যাচ্ছি যাত্রী গন্তব্যে, আর যাত্রী যাবে হচ্ছে কোনাবাড়ি মৌচাক। তো দেখি কতক্ষণ লাগে এই ট্রিপটা কমপ্লিট করতে। আমার ছেড়ে দেন ভাই একটু, আপনি আনতে যাইতে পারবেন, কাছাকাছি আয়া পড়ছি তো।
হইলো আপনার অটো যাইতে চায় না, ওই মাজারে বাইরে যাইতে চায় না,
কই যাবে? বাজারে? আর নামাই দিয়ে গাড়ি আছে
অল্প জায়গা না গেলে আর সমস্যা নেই। উনি যদি না যায় জোর আছে।
না, ওই যে গাড়ি আছে।
গাবতলি
হ্যাঁ হ্যাঁ ভাই,
না ভাই, 34 34 কিলোমিটার,
আপনার
680।
ওই দিক দিয়ে আরো 10 কিলো বেশি হইতো গাবতলিতে, এই চান্দুর হয়ে গেলে আরো অনেক বেশি হইতো।
করতে
আমার এই যে লোহাকুর মাজারে এনে অনেক বেশি হইতো, এনে হইলো
চান্দুরা যায় কোনাবাড়িতে ঢুকলে আরো বেশি হইতো। দেন
15 কিলো রাস্তা বেশি হইতো না ভাই,
জামে পান না, জাম পরে না
না,
হালকা ওই রানিং যাম।
বাইকের জামে।
হ্যাঁ এই যে একটা ইয়ে না
বাংটি নাই বড় ভাই, একটু ভাঙাই দেন না।
না ভাই,
আপনার তো দোকান মোকান আছে, একটু ভাই দেন তো।
ওই হেরুন্ডারে বয়ে যান, ওই সামনে দোকান আছে।
খুচরো তো নাই ভাই,
বর্মে শ্রীপুর।
হ্যাঁ
দেখেন আপনি তো আছেন,
ঠিক আছে নি,
আপনি চাইলেন ভাই।
ঠিক আছে।
আপনি কোন শ্রীপুর যাবেন?
বাইপাইলের এদিকে যাবো আর কি।
ওই শ্রীপুর ভাই ফেলে আগে যে শ্রীপুর
বাইপাইল রপ্তানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি এই যে ইয়ে দিয়ে পারেন,
এই ভ্যাকসিন করতে গেলে কাছে হবে না, তাহলে এদিক দিয়ে যান ভাই, যেদিন আইছি না অমনি যান গা।
হ্যাঁ বাইপাইল দিয়ে গেলে ভালো।
200 ধরেন
এই জিরানি দিয়ে বাড়ি যাবেন।
200 ভাই, 10টা টাকা কম আছে বড় ভাই। তাহলে আল্লাহ হাফেজ, কষ্ট দিলাম, কিছু মনে করেন না।
আচ্ছা
তারপর আপনার ভালো লাগছে বিধায় ভিতরে আইছি, নাহলে মেন রোডেতে ভিতরে আই না ভাই, অ্যাপে আইলে ভিতরে আই.
আপনার আনছি, আমি জানি এদিকে সমস্যা নাই, কারণ আমি রাত 10টা 11টা 12টা আমি ওই যে গাবতলি বিজিবি মার্কেটের গাড়ি চালাই, মাছের গাড়ি।
বুঝতে পারছি, ঠিক আছে।
আজকে হইলো আমি চট্টগ্রাম থেকে আইছি, এখন মনে হয় বাসায় চলি, আমার বাসা হইলে এই জায়গায়।
বলছে আল্লাহ হাফেজ ভাই।
আমার বাড়ি হইলো চট্টগ্রাম।
হ্যাঁ না না ভাই, কইছেন খাওয়া হয়ে গেছে, আল্লাহ হাফেজ।
চা খান।
তো ভাইকে নিয়ে আসছিলাম গাবতলী থেকে বেক্সিমকো থেকে 2-3 কিলো ভিতরে, আর এটার ভাড়া আসছিল 680 টাকা। আর এখান থেকে রাস্তা ছিল মোটামুটি 34 কিলোমিটার। আর ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে আসছিলাম, যত কিলো হবে প্রতি কিলোতে 20 টাকা করে ভাড়া। তো যাই হোক, এই ট্রিপটা এখন কমপ্লিট করলাম। তো এখন ঘড়িতে বাজে 8টা। তো আজকের দিনের যাত্রা এখানেই শেষ। সারাদিনে যতটা পেরেছি রাইড শেয়ার করেছি, এখন বিশ্রামের পালা। তাহলে চলুন সারাদিনের হিসাব নিকাশটা মিলিয়ে নেই, কত টাকা ইনকাম হলো, কতই বা খরচ গেল।
আজকে সারাদিনে আমি ইনকাম করছি 1660 টাকা। আর এই 1660 টাকা ইনকাম করতে আমার রাইড করতে হয়েছে মোটামুটি 120 কিলো রাস্তা। 120 কিলো রাস্তা রাইড করে আমার খরচ হয়েছে 600 টাকার মতো। 1660 টাকা থেকে যদি 600 টাকা বাদ দিই তাহলে আমার নিট ইনকাম দাঁড়ায় 1060 টাকা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো আল্লাহ হাফিজ।